ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানায় আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা দেওঘর আশ্রম সংবাদ জেনে নেব। এ মাসের অর্থাৎ ফাল্গুন মাসের আলোচনা পত্রিকায় তা প্রকাশিত হয়েছে, বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়েছে আশ্রম সংবাদে, তার থেকেই এই দুটি সংবাদ আমরা জেনে নেব। ভিডিওটি স্কিপ করবেন না, না হলে অনেক কিছুই মিস করে যাবেন। আচার্যদেব বললেন, প্রেমে তুমি প্রধান আর অপ্রেমে আমি। নিজেকে যদি সব সময় মুখ্য করে চলো তাহলে প্রেম আসবে কি করে? নিজেকে প্রাধান্য না দিয়ে তাকে প্রাধান্য দিচ্ছি, এভাবেই প্রেম বিস্তারের জায়গা পায়, শাখা প্রশাখা বিস্তার করে দানা বাঁধতে থাকে। উভয়ের সম্পর্কে যখন আমি মুখ্য হয়ে ওঠে তখন সংঘাত হয়, দূরত্ব তৈরি হয়, তর্ক বিতর্ক ওঠে। স্ত্রী তো অন্য পরিবার থেকে আসছে, তার পরিবারকেও গুরুত্ব দিতে হবে। থেকে থেকে সে তোমার পরিবার সম্বন্ধে জানতে পারবে। তুমিও দেখছো তোমার স্ত্রী তার পরিবারের রীতিনীতি, খাদ্যখানা, আচার ব্যবহার যাতে সে অভ্যস্ত, তার প্রকাশ রয়েছে তার কাজে কর্মে, কথাবার্তায়। যদি ভালো মনে হয় সেগুলোও তোমার পরিবারে গ্রহণ করলে তোমার পরিবারও সমৃদ্ধ হবে। ভালো জিনিস যা গ্রহণযোগ্য সেই সব আচার ব্যবহার পারস্পরিক দেওয়া নেওয়াতেই দুই পরিবারের সম্পর্ক দৃঢ় হয়, স্বামী স্ত্রীর প্রেমও জমে ওঠে। কয়েক মাস হল বিবাহ সূত্রে আবদ্ধ এক দম্পতির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক দানা বাঁধার মূল সূত্রটি পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ধরিয়ে দিলেন। আরেকটি সংবাদ, শিশুদের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সে প্রসঙ্গে বাবা মায়েদের উদ্দেশ্যে আচার্যদেব বলেন, শৈশব থেকে বাবা মার ছেলেপুলেকে এমন শিক্ষা দেওয়া উচিত যাতে তারা পরিবেশকে মানিয়ে নিয়ে চলতে শেখে। শিশু চলতে গিয়ে আছাড় খেয়ে পড়ে গেলে বাবা মার বলা উচিত, বাবা রাস্তা দেখে হাঁটতে হয়। তা না বলে কেউ কেউ মাটিতে কয়েকটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিতে চায় শিশুর কোনো দোষ নেই, রাস্তার দোষে আছাড় খেয়েছে। বাস্তবে সন্তানের আছাড় খাওয়ার কারণ তো রাস্তা ঠিক মতো না দেখে চলা। তাই এরূপ শিক্ষা দেওয়া উচিত যাতে নানান ঘাত প্রতিঘাতে ঘাবড়ে না যায়, বিপদের ঝুঁকি যেন নিতে পারে, বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আশ্রম সংবাদে আজ এই দুটি সংবাদ আমরা জেনে নিয়েছি।
আরও বিভিন্ন সংবাদ অন্যদিন ভিডিওর মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরা হবে। জয় গুরু।